আজ আমি কচি কাঁঠাল নিয়েছি। কচি কাঁঠালের রেসিপি কিন্তু খুব সুন্দর লাগে খেতে, তাই ভাবলাম আমি কচি কাঁঠাল দিয়ে একটি সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। এখন কাঁঠালটাকে আমি কেটে নেব। আমি এখন পাত্রের মধ্যে জল নিয়েছি। জলের মধ্যে কাঁঠালটা কেটে এর মধ্যে ডুবিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু হাতে কোনো আঠা লাগবে না। প্রথমে আমি আলুটাকে কেটে নিয়েছি। এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে হাফ করে একটু বড় বড় সাইজের করে কেটে নেব। দেখুন, এই সাইজের করে আলুটাকে কেটে নিয়েছি। এখন আলুটা কেটে নিয়েছি। এবার কাঁঠালটাকে কেটে নিচ্ছি। এখন কাঁঠালটাকে হাফ করে কেটে নিয়েছি। দেখুন, একেবারে কচি কাঁঠাল, বিচিগুলো কিন্তু খুব সুন্দর নরম আছে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে এই কাঁঠাল। এইরকম করে আমি এখন জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আঠাটা ওর মধ্যে থেকে যাবে আর হাতে লাগবে না। এখন কাঁঠালটাকে আমি কেটে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার খোসাগুলো ছাড়িয়ে কেটে নিচ্ছি। এই সাইজের করে কেটে নিয়েছি। কাঁঠালগুলো জলে ডুবিয়ে রাখার পরও যদি আপনাদের হাতে কোনো আঠা লাগে, তাহলে কিন্তু অল্প করে সর্ষের তেল হাতে কিন্তু বুলিয়ে নেবেন, তাহলে কিন্তু একদম আঠাটা লাগবে না।
এখন কাঁঠালটাকে কেটে নিয়েছি। এবার কাঁঠাল আলুগুলো একটু সিদ্ধ করে নেব। এখন কড়াটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ওই জলের মধ্যে এখন আমি কাঁঠাল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁঠাল আলুগুলোকে সিদ্ধ করে নেব। এখন কাঁঠাল আলু সিদ্ধ করতে করতে আমি এখন মশলাটা বেটে নিচ্ছি। এখন আদা রসুনটা বেটে নিচ্ছি। এখন এঁচড় আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিই। এখন দেখুন জলটা একেবারে শুকিয়ে গেছে আর এঁচড়টাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, কাঁঠাল আলুগুলো ভেজে নেব। এখন কড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলের মধ্যে অল্প করে কাঁঠাল আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়ে ভেজে নেব, তারপর বাকিগুলো ভেজে নেব। এখন আলু কাঁঠালগুলো একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এখন বাকিগুলো আবার ভেজে নিচ্ছি।
এখন এঁচোড়টাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আবার ওই ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। এখন পেঁয়াজটা একটু আদা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন আদা রসুন পেঁয়াজ একসঙ্গে ভালো করে একটু কষে নিচ্ছি। এখন পেঁয়াজ রসুন আর আদা একসঙ্গে ভালো করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর বাটা। টমেটোর বাটাটা ওর সঙ্গে দিয়ে একটু ভালো করে কষে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ, একটু কম হবে, লঙ্কা গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষে নিচ্ছি। একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। ওগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন পাঁচ মিনিট ধরে আমি এখন মশলার সঙ্গে এঁচোড় আর আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নেব। ঝোলের জন্য আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে আরও একটু ঝোলটাকে গাঢ় করে নেব।
আমি আরও পাঁচ ছ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে গেছে। এখন আমার নরম কাঁঠালের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আর কচি কাঁঠালের রেসিপি এইভাবে আপনারা বাড়িতে বসে বানাবেন, খুব সহজেই বানাতে পারবেন আর খুব ভালো লাগবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন।